আপনার কানে কি কেউ ফিসফিস করে কথা বলে? দর্শক বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক রহস্য নিয়ে যা শুনলে আপনার শিরদাঁড়া দিয়ে শীতল স্রোত বয়ে যাবে। এটি কোনো সাধারণ গল্প নয়, এটি হলো কর্ণ পিশাচিনীর সাধনার গল্প। একটি তান্ত্রিক রীতি যাকে বলা হয় সবচেয়ে ভয়ঙ্কর ও নিষিদ্ধ সাধনা। কথিত আছে এই সাধনা যারা করেছেন তারা অতিপ্রাকৃত শক্তি অর্জন করেছেন, কিন্তু কি মূল্যে? আজ আমরা উন্মোচন করব এই অন্ধকার রহস্যের পর্দা। তাই লাইট অফ করুন আর আমাদের সাথে ডুব দিন এই ভয়ঙ্কর জগতে। প্রথমেই জানা দরকার কর্ণ পিশাচিনী আসলে কে। তান্ত্রিক শাস্ত্র অনুসারে কর্ণ পিশাচিনী একটি অতিপ্রাকৃত সত্তা, যিনি কথিত আছে অন্ধকার জগতের বাসিন্দা। তিনি কোনো সাধারণ ভূত প্রেত নন, বরং একটি শক্তিশালী অশরীরী আত্মা, যিনি সাধকের কানে ফিসফিস করে গোপন জ্ঞান, ভবিষ্যৎ বা লুকোনো সত্যের কথা বলেন। কিন্তু এই জ্ঞান পাওয়ার পথ মোটেও সহজ নয়। কর্ণ পিশাচিনীর নামের অর্থেই ব্যাখ্যা করা তার ভয়ঙ্কর প্রকৃতি। কর্ণ মানে কান আর পিশাচিনী মানে অশুভ নারী শক্তি। কথিত আছে যিনি এই সাধনায় সিদ্ধ লাভ করেন তার কানে কর্ণ পিশাচিনী ফিসফিস করে এমন সব তথ্য বলেন যা সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু এই শক্তি পাওয়ার জন্য সাধককে পার করতে হয় ভয়ঙ্কর কিছু পরীক্ষা। কিছু তান্ত্রিক গ্রন্থে বলা হয় কর্ণ পিশাচিনী একটি অশুভ শক্তি, যিনি কেবল তখনই সাধকের কাছে আসেন যখন তিনি নিষিদ্ধ তান্ত্রিক আচার পালন করেন। এই সাধনা এতটাই বিপজ্জনক যে ভুল করলে সাধকের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। এমনকি কেউ কেউ বলেন এই সাধনা করতে গিয়ে অনেকে পাগল হয়ে গেছেন বা অকালে মৃত্যুবরণ করেছেন। এবার আসুন জেনে নিন এই ভয়ঙ্কর সাধনা কিভাবে করা হয়। কর্ণ পিশাচিনী সাধনা একটি গোপন তান্ত্রিক রীতি যা শুধুমাত্র অভিজ্ঞ তান্ত্রিকরা করার সাহস পান। এই সাধনার মধ্যে প্রয়োজন নির্জন জায়গা, যেমন শ্মশান, পরিত্যক্ত মন্দির বা গভীর জঙ্গল। কথিত আছে এই সাধনা রাতের নিস্তব্ধ সময়ে করা উচিত, বিশেষ করে অমাবস্যার রাতে করতে হয়। সাধনার শুরুতে সাধককে কঠোর নিয়ম পালন করতে হয়।
এর মধ্যে থাকে উপবাস, নির্দিষ্ট মন্ত্র জপ এবং অরুচি বস্তুর ব্যবহার, যেমন মানুষের হাড়, রক্ত ও শ্মশানের ছাই। এইসব উপকরণ ব্যবহার করে একটি বিশেষ যন্ত্র তৈরি করা হয়, যা কর্ণপিশাচিনীকে আকর্ষণ করে। সাধককে একটানা একচল্লিশ দিন ধরে মন্ত্র জপ করতে হয়, প্রতিদিন হাজার হাজার বার। কিন্তু এই সাধনার সবচেয়ে ভয়ঙ্কর অংশ হল শেষ ধাপ। কথিত আছে, যখন কর্ণপিশাচিনী সাধকের কাছে আসেন, তিনি তাকে ভয়ঙ্কর পরীক্ষার মুখোমুখি ফেলেন। তিনি সাধকের মনে ভয়, প্রলোভন ও বিভ্রান্তির সৃষ্টি করেন। অনেক সাধক এই পরীক্ষায় ব্যর্থ হন আর তাদের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। কেউ কেউ বলেন, কর্ণপিশাচিনী সাধকের কাছে এমন কিছু দাবি করেন যা পূরণ করতে গিয়ে সাধকের জীবন পর্যন্ত চলে যায়। এবার শুনুন কিছু ভয়ঙ্কর গল্প যা কর্ণপিশাচিনী সাধকের সঙ্গে জড়িত। একটি গল্প প্রচলিত আছে ভারতের একটি গ্রামে। উনিশশো সত্তর দশকে এক তান্ত্রিক এই সাধনা করার চেষ্টা করেছিলেন। তিনি শ্মশানে একচল্লিশ দিনের সাধনা শুরু করেন। পঁয়ত্রিশতম দিনে তিনি লক্ষ্য করেন তার কানে অদ্ভুত ফিসফিস শব্দ হয়েছে। প্রথমে তিনি ভেবেছিলেন এটি কর্ণ পিশাচিনীর আগমন, কিন্তু কয়েকদিন পর তিনি পাগলের মতো আচরণ শুরু করেন। গ্রামবাসীরা বলেন তিনি রাতের বেলায় চিৎকার করে বলতেন, তিনি আমার কানে কথা বলেছেন, আমাকে ছাড়ো। শেষ পর্যন্ত তিনি আর ফিরে আসেননি। আর একটি ঘটনা উত্তরপ্রদেশের একটি পরিত্যক্ত মন্দিরে ঘটেছিল। এক সাধক দাবি করেন তিনি কর্ণপিশাচিনীর সাথে যোগাযোগ করেছেন এবং তিনি তাকে ভবিষ্যতের কথাও বলেছেন। কিন্তু কয়েক মাস পর তার পরিবার লক্ষ্য করেন তিনি অদ্ভুতভাবে নিজের সাথে কথা বলেন। শেষে তিনি নিজের জীবন নিয়ে ফেলেন। তার ডায়েরিতে লেখা ছিল, তিনি আমাকে ছাড়বেন না, আমি যা চেয়েছিলাম তা পেয়েছি, কিন্তু এখন আমি তার কৃতদাস। এই গল্পগুলো শুনে হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগছে, এটা কি সত্যি নাকি শুধুই কুসংস্কার? বিজ্ঞান এই সাধনাকে কুসংস্কার বললেও তান্ত্রিকরা বিশ্বাস করেন কর্ণপিশাচিনী একটি শক্তিশালী অশরীর সত্তা, যিনি শুধুমাত্র তাদের কাছেই আসেন যারা তাকে ডাকার সাহস পান। কর্ণপিশাচিনীর সাধনা কেন এত বিপজ্জনক? তান্ত্রিক গ্রন্থে বলা হয় এই সাধনা শুধুমাত্র তাদের জন্য যাদের মানসিক ও আধ্যাত্মিক শক্তি অত্যন্ত প্রবল। একটি ছোট্ট ভুল, যেমন মন্ত্রের ভুল উচ্চারণ বা নিয়মের যদি ভঙ্গ হয়, সাধনার জন্য মারাত্মক হতে পারে।
কথিত আছে, কর্ণ পিশাচিনী যদি রেগে যান তিনি সাধকের জীবনকে নরকে পরিণত করে দিতে পারেন। অনেক তান্ত্রিক এই সাধনার বিরুদ্ধে সতর্ক করে বলেন, এটি এমন একটি পথ যেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। যারা এই শক্তি অর্জন করেন তাদের জীবন আর কখনো স্বাভাবিক থাকে না। তারা হয়তো অলৌকিক জ্ঞান পান, কিন্তু তার বিনিময়ে তাদের মানসিক শান্তি, পরিবার, এমনকি জীবনও চলে যেতে পারে। দর্শক বন্ধুরা, কর্ণ পিশাচিনী সাধনা হলো এমন এক রহস্য যা আজও মানুষের মনে কৌতূহল জাগায়। এটা কি সত্য নাকি শুধুই কল্পনা? এর উত্তর হয়তো কেউ জানে না, কিন্তু একটি কথা সত্য, অতিপ্রাকৃত জগতের সাথে খেলা করা কখনোই নিরাপদ নয়। তাই এই সাধনার পথে পা বাড়ানোর আগে হাজারবার ভাবুন। আপনি কি মনে করেন, কর্ণ পিশাচিনী কি সত্যি ফিসফিস করে আমাদের কানে এসে বলে, নাকি এটা শুধু তান্ত্রিক কুসংস্কার? কমেন্টে আপনার মতামত জানান। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা আরও একটি রহস্য নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন, কারণ কে জানে, হয়তো আপনার কানেও কেউ ফিসফিস করছে।